এই যে এটা নিচ থেকে উঠে আসতেছে। আমরা অলরেডি রাবিশের বস্তা এনে ফেলেছি। রাবিশের বস্তাগুলো এখান দিয়া, এটা ওই যে দেখেন রাস্তাটা সরাসরি এসে পড়ছে। তো এই যে রাস্তার খোটা, তো এখান দিয়ে রাস্তাটা হইতেছে। হ্যাঁ, তো আজকে আমরা ফাইনালি মানে ফাইনাল যে কাজটা সেই কাজটা করতেছি। এনে খোঁটাটা ই করে লো, একটা খোঁটা গাইরে লইস, ওরা আইলে কোন জায়গাতে ফালাই, ঠিক আছে?
ছোট দিয়া কেটে লইছে না
এইটি মনে করেন না না এই দিকে কাটলি,
গালা নিচে দেবো।
পাকনা দিয়ে দিতে না।
কাট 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 কাট। তো আজকে ফাইনাল কাজের রিপোর্ট দিতেছি, এগুলো কাটাই গেছে।
পাড়া দিলেই ডাকবো না।
মানে ঈদের ভিতরে রাস্তা দাঁড়বো কিছু হয় না মিয়া, তুমি আরেক কথা
আল্লাহ কিছু হয়নি, উঁচু আছে। দৌড়ছে আর সারে।
দাও তো দাম নাই, দাও কার তো তোরা কাম করতে দাও নাই।
আমার তা এই নইটা ডাব দিয়ে কাম করি।
খুশি সাবল দিয়ে গেছে,
ঠাকুর লাগবো রে হালে।
সাবল লাগবো না
কি কাম মারছে রে?
কাম ওর কথা কইছে রে।
বাবা রে বাবা,
ছাড়া কই ওই ওই কো ও কো কে
খাড়াই রইছে। 1 লাখ লান তার বউ।
তো ভিউয়ার্স, দা দিয়ে কঞ্চের মধ্যে কূপগুলো দিতেছে, আর প্রতি কূপে কূপের মাধ্যমে মানে উপর থেকে বৃষ্টির মতো আর কি, যে বিষ পিঁপড়া মানে চেলেমিঞ্জেন বলি আমরা আর কি, আমাদের গাজীপুর ভাষা চেলেমিঞ্জেন বলি, এই চেলেমিঞ্জেনগুলো শরীরে পড়তেছে, পরে শরীরে পরেই মানে শরীরের ভিতরে ঢুকে যায়, মানে জায়গায় জায়গায় কামড় দিয়ে সাথে সাথে কামড় দেওয়ার পরে ফুলে যাচ্ছে।
এখান দিয়ে করা যাচ্ছে না।
এই যে দেখেন, এই যে চেলেমিঞ্জেনগুলো মানে খুবই মারাত্মক বিষাক্ত, মানে ঠিক আছে, এতটা মানে বিষ কামড় দিলে বুঝতে পারবেন। দেখেন বাঁশঝাড়টা কিন্তু অনেক বড়, অনেক ভয়ঙ্কর। তো বাঁশঝাড়টা মানে কাটা সম্ভব না, তারপরেও যাই হোক যেমনি পারতেছি কাটতেছি।
তো এই যে রাবিশগুলো এসে পড়েছে আমাদের এখানে, এগুলো দিয়ে রাস্তা দৃশ্যমান করা হচ্ছে।
সামনে থেকে সরে দাঁড়াতে হবে, যে কোনো মুহূর্তে কুড়াল সরে যেতে পারে।
তার মানে মা দিয়ে খেয়ে লিছে না রে?
সজল,
হ্যাঁ,
এখান থেকে সরে যেতে পারে, যে ট্যাম মারতাছে কুড়াল, সতর্কতা অবলম্বন করা হচ্ছে।
না, এই যে এন্দা এন্দা রাস্তা এন্দা, এই এন্দা যাবি গেছো।
কি এ দাঁড়াও, এই খারো, অনেক যে আমরা রাস্তা হয়েছে, তোমার অনুভূতি কি বলো?
এন্দা সোজা।
ভালোই, এটা দশজনের ভালো হয়েছে, আমার একলা।
কেমন তাহলে এই যে কাজটা যে করে দিলাম, তোমাদের দশের হয়ে, ঠিক আছে?
দোয়াটা কইরো।
দোয়াটা করো।
অবশ্যই, এটা আমরা আজকে নগদ দোয়া করি, আগের থেকে করি।
আচ্ছা, দেখুন কেন মারা, দেখুন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
যান,
রাস্তার দরকার আছে।
যান।
ঘরে দিছে তো তেলে সুবাই না না দেখতে। হ্যাঁ, তেলে সুবাই না থাকলে হুতা পারে না।
দে, চাপাই দে।
নাইলে পইরা বাইরে যাইব গা পাড়ার লগে। এই যে
দে দে না, খালি এমনি থু, খালি চাপাই থু। হ্যাঁ, চাপাই থু।
আমরা হইছে বালি দিছি যে বান দিয়া লইছি ভূত। একটার মুখ এদিকে, একটার পাতা এদিকে দিতে, বুঝছো? সবটির মুখ এমনি দিলে হইতো না।
হেমুরা দিলে তো আপনার
থাক, ইমুরাই দেখ, ইমুরাই দেখ আন্টি, ইমুরাই দেখ, ইমুরাই দেখ, দরকার নেই, ইমুরাই দেখ।
পানিতে বেশি হবে না।
ইমুরাই দেখ।
এটার গ্যাপে তো এটা বয় নাই, এটা বয় দে ভালো মতো।
দে কোনা একবার একটা, হে কোনা, হে কোনা। হ্যাঁ।